যুক্তরাষ্ট্রের বেসরকারি কোম্পানি ইনটিউটিভ মেশিনস পরিচালিত একটি মহাকাশযান চাঁদের দক্ষিণ মেরুর কাছে অবতরণ করেছে। কোম্পানিটি এ তথ্য নিশ্চিত করেছে, তবে তারা আশঙ্কা করছে যন্ত্রটি সোজা অবস্থায় নেই, অর্থাৎ ভেঙে পড়েছে। ইনটিউটিভ মেশিনসের প্রধান নির্বাহী এক সংবাদ মাধ্যমে বলেন, অ্যাথেনা মহাকাশযানটির সঙ্গে পৃথিবীর যোগাযোগ অব্যাহত আছে, তবে এটি যথাযথ অবস্থায় নেই। কোম্পানি আশা করছে মহাকাশযানটিতে থাকা বৈজ্ঞানিক যন্ত্রপাতিগুলো এখনও স্থাপন করা সম্ভব। এসব যন্ত্রের মধ্যে আছে চন্দ্রপৃষ্ঠে অবতরণের পর নিকটবর্তী গর্ত খোঁজার উদ্দেশ্যে তৈরি করা একটি হপিং রোবট এবং মোবাইল যোগাযোগ অ্যান্টেনা। এ ধরনের অ্যান্টেনা এটাই প্রথম পাঠানো হয়েছে। অ্যাথেনা ইনটিউটিভ মেশিনসের তৈরি দ্বিতীয় কোনো মহাকাশযান যেটি অস্বাভাবিক অবস্থানে থেকে চাঁদে অবতরণ করেছে। চন্দ্রপৃষ্ঠে জল ও বরফের অস্তিত্ব অনুসন্ধানের জন্য কোম্পানিটি মার্কিন মহাকাশ সংস্থা নাসার সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে। আর নাসা মানুষকে আবারও চাঁদে পাঠানোর লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু করেছে। গ্রিনিচ মেন টাইম অনুযায়ী বিকেল 5টা 30 মিনিটের দিকে চাঁদের মন্স মাউন্ট নামক উচ্চভূমির একটি এলাকায় অবতরণ করে অ্যাথেনা। এই এলাকাটি অবস্থান চাঁদের দক্ষিণ মেরু থেকে প্রায় 100 মাইল দূরত্বে। ইনটিউটিভ মেশিনস কর্তৃপক্ষ বলেছে, আগামী দিনগুলোতে লুনার রিকগনিশন অরবিটার ক্যামেরা অ্যাথেনার একটি ছবি তুলবে। এর মধ্য দিয়ে যানটি ঠিক কোন অবস্থায় আছে তা নির্ণয় করা যাবে বলে আশা করা হচ্ছে। অ্যাথেনার নকশা এমনভাবে করা হয়েছে যেন এটি বৈজ্ঞানিক যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ এবং পরিমাপ সংক্রান্ত কাজগুলো 10 দিনের মধ্যে শেষ করতে পারে। এসব যন্ত্রপাতির মধ্যে মাইক্রোনোভা হপার বা গ্রেস নামের একটি লাফানো রোবটও আছে। রোবটটির নকশা এমনভাবে করা হয়েছে যেন এটি লাফিয়ে লাফিয়ে চন্দ্রপৃষ্ঠে স্থায়ী ছায়ার মধ্যে থাকা বড় গর্তে পৌঁছে যেতে পারে। হপার রোবটটি 100 মিটার উচ্চতায় উঠতে এবং 1.2 মাইল অর্থাৎ 2 কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম। এটি 5বার লাফালে একটি গর্তের ভেতর যেতে পারবে এবং ক্যামেরা দিয়ে ভেতরের ছবি তুলতে পারবে। এই গর্তটিতে কখনোই সূর্যের আলো পৌঁছায় না। এ কারণে সেখানকার তাপমাত্রা অনেক কম এবং এটিকে বরফ খোঁজার জন্য আদর্শ জায়গা হিসেবে বিবেচনা করা হয়। চাঁদে মহাকাশযান পাঠায় এমন বেসরকারি কোম্পানিগুলোর সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে নাসা। তারা মনে করে নিজস্ব মিশন পরিচালনার চেয়ে এভাবে কাজ করাটা সাশ্রয়ী। এর আগে গত বছরের ফেব্রুয়ারিতে ইনটিউটিভ মেশিনসের তৈরি ওডিসিয়াস মহাকাশযানটি সফলভাবে চাঁদে অবতরণ করেছিল। সাধারণত অবতরণের সময় মহাকাশযান উল্টে গেলে সব বৈজ্ঞানিক কাজ শেষ করা যায় না। এবারের মহাকাশযানটির ক্ষেত্রে এমনটাই আশঙ্কা করা হচ্ছে।